ভাই পঁচিশশো টাকা।
চা দাম পঁচিশশো, সেল করুন কত টাকা হলে?
হ্যাঁ দুই হাজার টাকা লোক
একদম দুই হাজার। বাচ্চা যে পরিমাণে খাওয়াইছে দেখছেন, মাশাআল্লাহ। কামরুল ভাই বাচ্চা কি এদেরই?
ভাই, এদেরই
যাক আলহামদুলিল্লাহ। কত টাকা চাইতেছেন বাচ্চা সহ জোড়াটা কামরুল ভাই? বাচ্চা সহ কত টাকা চাইতেছেন কামরুল ভাই?
দাম চাওয়া ভাই দুই হাজার,
চাওয়া দাম দুই হাজার, বেচবেন কত?
একদম পনেরোশো টাকা ভাই, দুই হাজার ফিস, কম হইব না ভাই।
ফিক্সড, এক টাকা কম হবে না আর? দেখানোর চেষ্টা করেন।
দেখছি ভাই।
আর ভাই তুই হয়ে যাবে। দেখেন এই যে দেখছেন, টাই করি হান্ড্রেড পার্সেন্ট একবার দেখার মতো রানিং মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার
কত টাকা চাচ্ছেন? মার্শাল রানিং পেয়ার কামরুল ভাই ডিম বাচ্চা করছে, কত টাকা চাইতেছেন জোড়াটা?
রানিং পেয়ার ডিম বাচ্চা করা, দাম চাওয়া ভাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে এই মুহূর্তে যারা আজকের এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকের যে কালেকশনগুলো থাকবে কামরুল ভাই খামারে একবার দেখার মতো জোড়া আছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে কামরুল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ডিম সহ বাচ্চা সহ যার যেটা পছন্দ। অনেক কালেকশন আছে, বাগদাদি হোমা আছে, বিউটি আছে, ঝর্ণা শাটিন, ব্লু শাটিন, অভাব নাই দর্শক। দেখেন দেখছেন কালেকশন কাকে বলে দেখেন, আমেরিকান ফ্যান্ডেল লাক্ষা কবুতর দেখেন, এই যে ব্লু শাটিনের জোড়া আছে, টাই করি হান্ড্রেড পার্সেন্ট, এরকম কিন্তু অসংখ্য কালেকশন আছে। যার যেটাই পছন্দ হবে বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে। তো চলেন বেশি কথা না বাড়াই সরাসরি খামারে কামরুল ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন কামরুল ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, অনেকদিন পর আইছি ভাই।
অনেকদিন পরে যাইছে নাকি? তাই নাকি?
ভাই ভাই দাম একবার সীমিত ভাই, পানির দাম।
দাম কেমন দেবেন আজকে? একবারে সীমিত পানির দাম।
হ্যাঁ আছে ভাই পঁচিশ পঁচিশ তিরিশ জোড়া।
কত জোড়া কালেকশন হবে মোটামুটি? তিরিশ চল্লিশ পঁচিশ তিরিশ জোড়া হবে তাই না?
হ্যাঁ
তো কামরুল ভাই আপনার আসার ঠিকানা মোবাইল নাম্বারটা?
গাজীপুর কালিয়া কালিয়াকৈর সখীপুর আন্দারমানিক পূর্বপাড়া।
আচ্ছা, এটা হলো সখীপুর আইসা, মানে গাজীপুর যে সখীপুর, আন্দামানিক পূর্ব তাই তো?
হ্যাঁ Purbapara Chandura Andarmanik.
Chandura আসে কেউ বললেও চান্দুরা আইসি ভাই ফোন দিলে অবশ্যই কামরুল ভাই যোগাযোগ করে নিয়ে আসবে ইনশাল্লাহ তার খামারে। তো মোবাইল নাম্বারটা কামরুল ভাই?
Zero one seven four six nine seven six four four seven.
Zero one seven four six nine seven six four four seven. এটা ইমো হোয়াটসঅ্যাপ করা, বিকাশও করা আছে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই সব করা। হ্যাঁ বিকাশও করা।
তো যারা পছন্দ হবে প্রয়োজন হবে যাদের যার যেটাই অবশ্যই স্ক্রিনশট দিবেন, দিয়ে কথা বললে কামরুল কাছে নিয়ে নেবেন। তো কামরুল ভাই তো চলো আর বেশি কথা না কই নাকি, আমরা এক এক করে কবুতর কালেকশনটা দেখে দেয় হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ।
কাউসার কি অবস্থা, ভালো আছো তো?
কি ভালো? হ্যাঁ।
একদিন পরে যে আসলাম, গান টান শোনাবে না কাউসার?
পাবনা নাই পাডলে কারখানা, জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাডল, আসামিরা চাই ধরে পেন্সিল বোতল। পাবনা নই পাডলে কারখানা, দুনিয়া পাডলে আস্তানা, হাসপাতালে যাইয়া দেখি ডাক্তার পাডল নুরিরা শুইয়া টাইরা বাজাই রে ঢোল।
তাহলে আর কোনো ডায়লগ হবে না নাকি? তাহলে ওই ওই
সালাম দাও, সালাম দাও, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তা তোমার খামারে কবুতর সব কাউসার ছেলে আজকে ইনশাল্লাহ হবে তো, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
আয়সা নিলে কি ফিরে দিবা কিছু?
হুম হ্যাঁ
কি ফিরে দিবা কবুতর? আয়সা নিলে কিন্তু কবুতর ফিরে দেওয়া লাগবে, দিবা তো?
আচ্ছা।
তাহলে চলো কালেকশন কাউসার কালেকশন দেখে নাকি আজকে কবুতরগুলা। তো সবাই তো বন্ধুরা সবাই দোয়া করবেন কাউসারের জন্য, কাউসার কিন্তু খুবই ভালো মানুষ, ও আরও বড় হোক, আরও সুন্দর হোক ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময় আল্লাহর নামে শুরু করলাম। একজোড়া ঝর্ণা শাটির কবুতর দেখতেই পাচ্ছেন, যে ডানে এই যেটা এটা হচ্ছে মাদি কবুতর আর বামেরটা হলো নর।
Not running pair ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করা
সম্পূর্ণ রানিং পেয়ার কামরুল ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করছে। দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, এটা কিন্তু একেবারে প্রজাপতি হয়ে যাবে। দেখেন এই যে দেখছেন টাই করি হান্ড্রেড পার্সেন্ট একবার দেখার মতো running master pair.
Master pair.
কত টাকা চাচ্ছেন কামরুল ভাই জোড়াটা?
দাম চাইলে ভাই পঁচিশশো, নিলে একদম আঠারোশো টাকা,
চাইলে পঁচিশশো, নিলে একদম মাত্র আঠারোশো, রানিং মাস্টার পেয়ার।
আঠারোশো টাকা রানিং,
দেখেন দর্শক কোয়ালিটি কাকে বলে, দেখেন টাই করি হান্ড্রেড পার্সেন্ট, দুইটাই কিন্তু সেম টু সেম। এই যেটা হলো মাদি, দেখেন প্রজাপতি বলছিলাম না, সেম একই রকম হবে দুইটাই। এই যে দেখেন অনেক সুন্দর একটা পেয়ার। তো অনলি দাম থাকবে কামরুল ভাই আঠারোশো টাকা একদম, দামাদামি চলবে না তো আর, ফিক্সড।
আঠারোশো টাকা একদম, দামাদামি চলবে না, ফিস।
আরও একজোড়া ঝর্ণা শাটিন কবুতর মাসালা দেখার মতো, এটাও তো কিন্তু মাসালা একটা বেবি আছে, এই যে দেখেন একটা আছে না কামরুল ভাই?
হ্যাঁ একটাই আছে ভাই, একটা মারা গেছে খামার নামাতে লিয়ে,
মানে যে খামার থেকে কালেকশন করতে গেছিলেন ওই আনার সময়ই নষ্ট হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ নষ্ট হয়।
এটা কি নর?
নর।
দেখেন নরের টাই করিগুলো দেখেন দেখার মতো। দেখেন এটা দিচ্ছে নর আর এটা দিচ্ছে মাদি। মাস্টার পেয়ার বাচ্চা সহ কত টাকা চাইতেছেন কামরুল ভাই?
দাম চাওয়া ভাই দুই হাজার,
চাওয়া দাম দুই হাজার, বেচবেন কত?
একদম পনেরোশো টাকা ভাই, বাচ্চা সহ পনেরোশো টাকা একদম,
বাচ্চা সহ মাত্র পনেরোশো। কি কন, মাত্র পনেরোশো টাকায়? বাচ্চা সারা দিলেন আঠারোশো, আজকে আবার বাচ্চা সহ দিলেন মাত্র পনেরোশো টাকা।
বাচ্চা সহ পনেরোশো একদম,
তো দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, এই বাচ্চা সহ নিয়ে নেবেন অনলি মাত্র পনেরোশো টাকার বিনিময় ইনশাল্লাহ একদম।
একদম।
দেখতে পাচ্ছেন চমৎকার টাইগার একজোড়া গোল্লা কবুতর, একেবারে লাল চোখের চুরি মোজা, পিছনে যেটা আছে এটা হচ্ছে নর, তাই না কামরুল ভাই?
হ্যাঁ নর মাদি।
বামেরটা নর, ডানেরটা মাদি, দুটোটা কিন্তু চুইঠাল। সচরাচর কিন্তু এরকম গোল্লা কবুতর আর এত বড় সাইজের কিন্তু কবুতর খুব কম পাওয়া যায়। কামরুল ভাই জোড়াটা কত টাকা চাইতেছেন?
চাইলে ভাই পনেরোশো, একদম এক হাজার,
চাইলে পনেরোশো, মাত্র এক হাজার টাকা, দামাদামি করে যাবেন আর।
এক হাজার টাকা, দামাদামি চলবো না,
দর্শক টাইগার রাজগোল্লার একটা কালেকশন দেখেন, এটা দাম চাওয়া দাম না, একদম থাকবে অনলি মাত্র এক হাজার। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিন। বাংলাদেশ চৌষট্টি জেলায় চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব। ফিক্সড প্রাইস একদম এক হাজার টাকা কামরুল ভাই, একদম।
এক হাজার, হ্যাঁ এক হাজার একদম।
দেখতে পাচ্ছেন আরো এক জোড়া চুইঠাল, চুইঠাল হোমা কবুতর সচরাচর কিন্তু পাওয়া যায় না, আর এটা কিন্তু একেবারে রিয়ার একটা কালেকশন। সাইজ দেখেন, যেটা ডাকতেছে সবজি কালারটা হচ্ছে নর, আর ব্ল্যাকের মধ্যে চুইঠালটা কি মাদি?
নর মাদি,
এটা আপাতত জোড়া কামরুল ভাই,
এটা রানিং জোড়াই, হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করা।
এটা রানিং জোড়া, ডিম বাচ্চা করছে। কত টাকা চাইতেছেন জোড়াটা?
দাম চাওয়া ভাই দুই হাজার,
চাওয়া দাম দুই হাজার, সেল করুন কত টাকা হইলে?
একদম ষোলোশো টাকা ভাই, মাত্র ষোলোশো, করেন পনেরোশো
মাত্র ষোলোশো। আবার একশো টাকা রেখে দিলেন কে ভাই?
এই তো লাইনে এসে মাত্র পনেরোশো টাকা একদম ফিক্সড।
পনেরোশো একদম ফিস
দুইটাই চুইঠাল, একেবারে দেখার মতো রেয়ার কালেকশন দর্শক। সচরাচর কিন্তু এটা পাওয়া যায় না চুইঠালটা, আজকে কিন্তু কামরুল ভাইয়ের কাছে এক জোড়া আছে। তো দর্শক একজন ব্যক্তি পাবেন, দ্রুত টাকা পাঠিয়ে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা একদম।
একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ব্লু শার্টিনের একটা জোড়া, পুতুল শার্টিন যাকে বলা হয়, দেখেন একেবারে পুতুল। আর যে বারগুলো দেখেন দেখার মতো, ওভার লাইট কালার দেখার মতো। এই ডানেরটা নর, বামেরটা মাদি।
মাদি, হ্যাঁ রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
এটা রানিং পেয়ার কামরুল ভাই, ডিম বাচ্চা করছে। এই জোড়াটা কত টাকা চাইতেছেন?
জোড়াটার দাম চাওয়া ভাই পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা চাওয়া দাম। সেল করবেন কত টাকা হইলে?
একদম দুই হাজার টাকা ভাই, মাত্র দুই হাজার ফিস, কম হইব না ভাই।
মাত্র দুই হাজার ফিক্সড, এক টাকা কম হবে না আর। দেখেন চেষ্টা করেন।
দেখছি ভাই,
আরে ভাই দেখেন একটু কমে না,
আর করেন আঠারোশো করেন, এটা করেন
আঠারোশো দিয়ে দিচ্ছেন। দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম অনলি মাত্র ব্লু শার্টিনটা আঠারোশো টাকা। সচরাচর কিন্তু এত কম দামে কেউ দেয় না, ঈদের পরে কিন্তু অনেকদিন পর কামরুল ভাই দিয়ে দিচ্ছে অনলি মাত্র আঠারোশো টাকা একদম।
একদম।
এটা কি ব্ল্যাক চেকার না সবজি রেসার?
হ্যাঁ এটা মাক্সি রে স্যার ভাই, ডিম আছে ভাই,
হ্যাঁ মাক্সি রেসার। হাড়িতে বসা কি আছে ভাই? এটা ডিম আছে, দুইটা ডিমই আছে, দুইটা ডিমই কমপ্লিট দর্শক দেখেন।
দুটো ডিমই কমপ্লিট করেছি।
আর যেটার চোখ এটা আমি জুম করে দেখা দেয়, রেসার কবুতর যে আনার চোখের একবারে কাজল আনার চোখ সেম। এটার কি হাড়িতে বসা কি নর না মাদি?
মাদি মাদি এটা নয়।
আর এটা হচ্ছে নর, ক্লাবের ট্যাগ লাগা আছে দর্শক পায়ে দেখেন। হ্যাঁ এটা হলো নর, এটা হচ্ছে মাদি। কারণ ভাই এই জোড়াটা কত টাকা চাই দিচ্ছেন?
জোড়াটার দাম চাওয়া ভাই পঁচিশশো টাকা,
চা দাম পঁচিশশো, বেচবেন কত টাকা হইলে?
একদম দুই হাজার টাকা ভাই, একদম করেন আঠারোশো, আঠারোশো
মাত্র দুই হাজার, আঠারোশো করে দেন, একদম থাকবে আঠারোশো। ডেলিভারি তো চার্জটা আলোচনা সাপেক্ষে, এই তো।
আলোচনা শেষ। আর আইসে নিয়ে গেলে ভাই আরো কম আছে, আরো কম আছে ভাই,
তো দর্শক আয়সা নিলে আরও কম আছে। তো দর্শক কোনো প্রকার দামাদামি নেই, আয়সা নিয়ে যাবেন আঠারোশো থেকে কম পাবেন। আর যদি বাংলাদেশ চৌষট্টি জেলা থেকে নিতে চান নিতে পারবেন, ডেলিভারি সহ খরচ সহ দিতে হবে ইনশাল্লাহ। অনলি দাম থাকছে এটার একদম আঠারোশো টাকা ডিম সহ।
আঠারোশো টাকা ডিম সহ।
বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া রাসগোল্লার কালেকশন, কালোর সাথে কিন্তু আকাশির একটা জোড়া, সেম কোয়ালিটি মার্কিন, কলসি গলা, দুইটা চুইঠাল।
হ্যাঁ দুটোই সুইটার, নর
সবজিটা কি ভাই, নর না মাদি? আর কালোটা হচ্ছে মাদি।
মাদি, বাচ্চা আছে ভাই দুটো
কি আছে ভাই, বাচ্চা আছে? দেখেন দুইটা বাচ্চা যে পরিমাণে খাওয়াইছে দেখছেন, মাশাআল্লাহ। কামরুল ভাই বাচ্চা কি এদেরই?
ভাই, এদেরই।
যাক আলহামদুলিল্লাহ। কত টাকা চাইতেছেন বাচ্চা সহ জোড়াটা কামরুল ভাই?
দাম চাও ভাই তিন হাজার টাকা,
চাওয়া দাম তিন হাজার, কম সম একটু কম টম রাখেন না ভাই।
একদম ভাই পঁচিশশো টাকা লাগবে বাচ্চা সহ।
পঁচিশশো বাচ্চা সহ, বুঝেন কিন্তু।
বুঝছি ভাই,
দুইটা ঠোঁটগুলো দেখেন একদমই গোলাপি ঠোঁটের, আর দুইটা বাচ্চা যে খাবার প্রতি মাসে মাসে বাচ্চা, আলহামদুলিল্লাহ একদম থাকবে পঁচিশশো ফিক্সড।
প্রতি মাসে মাসে বাচ্চা মিস নাই। হ্যাঁ একদম পঁচিশশো টাকা ফিস।
দর্শক দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কিন্তু ঝর্ণা শাটিন আছে, কিন্তু ডিম সহ দেখতে পাবেন। এই যে ডিমটাও দেখা দেই, একটা ডিম অলরেডি দিচ্ছে তাই না কামরুল ভাই? না দুইটাই দিচ্ছে, দুইটা ডিম কমপ্লিট জমছে ইনশাল্লাহ।
দুটোই দিছে ভাই কমপ্লিট। হ্যাঁ নর,
হাড়িতে বসাটা কি ননামাদি? এটাও দিচ্ছে ন, টাই করে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। এই যে দেখেন দুইটাই সেম কোয়ালিটি মার্কেট, আমি দইটাও দেখা দিতেছি দেখেন, এই যে দেখছেন প্রত্যেকটা করি প্রজাপতি, তাই না কামরুল ভাই?
হ্যাঁ দাম চাও ভাই পঁচিশশো টাকা, হ্যাঁ দুই হাজার টাকা লোক ভাই, একদম দুই হাজার ঠিক।
কত টাকা হলে সেল করুন ভাই জোড়াটা? চা দাম পঁচিশশো, সেল করুন কত টাকা হলে? একদম দুই হাজার ফিক্সড, দামাদামি চলবে না আর।
আঠারোশো করেন একদম আঠারোশো, হ্যাঁ ডিম সহ।
আঠারোশো টাকা ডিম সহ একদম মাশাআল্লাহ, একদম থাকবে আঠারোশো।
হ্যাঁ
পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এই পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
চমৎকার একজোড়া বাগদাদি হোমা, এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে, এটা চোখ শেপটা দেখেন, এটা বাগদাদি। অনেকে বলবো যে রেসার, আসলে এটা রেসার না, এটা হলো বাগদাদি হোমা। দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, চোখ শেপগুলো দেখেন। হ্যাঁ কামরুল ভাই, এটা কি রানিং মাস্টার বিয়ার?
ভাই। না ভাই রানিং না ভাই, এটা অ্যাডাল্ট, সাত করবো না, নতুন কবুতর।
নিউ অ্যাডাল ইয়াং কবুতর, মানে সেমি অ্যাডাল হয়ে গেছে নতুন। হ্যাঁ নর্মালি তো ইনশাল্লাহ আছে।
হ্যাঁ নতুন, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ নর্মাল দিছি হয়।
কত টাকা চাচ্ছেন জোড়াটা?
দাম চাও ভাই পনেরোশো,
চাওয়া দাম পনেরোশো, সেল করুন কত টাকা গেলে ভাই?
একদম বারোশো টাকা নেবো।
মাত্র বারোশো।
হ্যাঁ করেন এক হাজার, এক হাজার।
কি এক হাজার করা যায় না? একদম থাকবে এক হাজার। দেখেন আজকে কিন্তু কমের চেয়েও কম দাম, অনলি মাত্র এক হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছেন আরও এক জোড়া হোয়াইট কালার মধ্যে জার্মান বিটুমা কবুতর, কালার কোয়ালিটি মার্কেট সাইজটা দেখছেন, চোখ শেপগুলো দেখেন একেবারে দেখার মতো বিগ সাইজের। যেটা ডাকতেছে ডানে এটা হচ্ছে নর, আর বামে এটা মাদি।
নর মাদি, হ্যাঁ ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
এটা ডিম বাচ্চা করা কামরুল ভাই? মাস্টার পেয়ার তো। কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
দাম চাও ভাই দুই হাজার,
চাওয়া দাম দুই হাজার, সেল করুন কত টাকা হলে?
একবারে আঠারোশো টাকা ভাই, আঠারোশো, একদম সতেরোশো টাকা ভাই, সতেরোশো রানিং পেয়ার।
মাত্র আঠারোশো, একদম সতেরোশো। রানিং পেয়ার মাত্র সতেরোশো টাকা। এক সময় দশশো চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা লাগছে বিউটি কবুতরটা কিনতে। হ্যাঁ ষোলোশো, বড় ভাই কইছে ষোলোশো টাকা হবে।
করেন ষোলোশো, করেন বড় ভাই খাওয়া দিচ্ছেন।
হ্যাঁ আজকে মাত্র ষোলোশো টাকা একদম।
হ্যাঁ করেন একদম।
দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া রেড কালার মধ্যে, সচরাচর কিন্তু এই কালারের মধ্যে এই কবুতরটা পাওয়া যায় না। দেখেন আমি চোখ শেপগুলো দেখাই, এটা সাদা পাথর চোখ হয়ে যাবে।
জিরো ফোরের ভাই, এখন ওরা শিখে নাই বাচ্চা,
বাচ্চা, এটা কি এক্সিবিশন?
এক বিশন
দেখেন এক্সিবিশন চোখ ঠোঁটগুলো দেখেন, আর চিচি পরের বাচ্চা এখনো কিন্তু ওরা তো দূরের কথা, এখন তো মানে ভাষাই বোঝে না নাকি।
না ভাই, ওর ভাষাই শিখে নাই এখন
দেখেন এক্সিবিশন কাকে বলে দেখেন, তাও রেড কালারের মধ্যে রেড চেকার। ওরে বাবা, দেখছেন শেপ, অনেক শেপটা মোটা। দেখেন কেমন ভাই, কত টাকা সাইজ দিচ্ছেন ওটা?
ভাই। দাম চাইলে ভাই পঁচিশশো টাকা, নিলে একদম পনেরোশো টাকা ভাই, একদম পনেরোশো টাকা আসলেই ভাই, ফিস পনেরোশো।
চাইলে পজিশন নিলে একদম আসলে ফিক্সড পনেরোশো, বুঝছেন বুঝছেন কিন্তু।
হ্যাঁ বুঝছি ভাই, হ্যাঁ বুঝছি ভাই।
তো দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া দেখার মতো এটা আফসান গিরিজেল নাকি কেমন ভাই?
গিরিজেল ভাই,
দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, এটা আফসান টাইগার, আর এটা হচ্ছে আপনার সিলভার আফসান, তাই না?
হ্যাঁ বাচ্চা
এটা কি বাচ্চা কয় পর হয়েছে ভাই? এক দুই পর।
এক দুই ফোর হয়েছে।
দেখেন নর্মালি তো ইনশাল্লাহ আছে, হ্যাঁ মনে হয় যে সামনেটা এটা নর হবে, বাচ্চা কিন্তু অনায়াসে উড়াতে পারেন।
হ্যাঁ নর্মালি শিওর নর, এটা নর হয়েছে মাদি।
দেখেন চোখ শেপগুলো দেখেন, এটা ব্লাড লাইনটা কিন্তু অনেক সুন্দর, রেস করাতে পারবে। তো এই জোড়াটা কেমন কি দাম থাকবে কেমন ভাই?
দাম চাও ভাই পনেরোশো,
চা দাম পনেরোশো, সেল করুন কত টাকা হইলে?
একদম আটশো টাকা লাগবে ভাই, আটশো টাকা জোড়া, একদম
মাত্র আটশো টাকা জোড়া, একদম। ধর ভাই খাবার বাচ্চা কিনতে গেলে তো ছয় সাতশো টাকা লাগে,
একদম আটশো টাকা ভাই।
একদম দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ
বন্ধুগণ দেখতে পাচ্ছেন চমৎকার আরো একটা জোড়া ব্লু শার্টিন একটা জোড়া কবুতর, মার্কিংটা দেখেন, সাইজ কোয়ালিটি দেখেন, দেখার মতো একটা জোড়া। ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি কামড় হ্যাঁ কোনো প্রকার মিসমার্ক নাই।
মাদি, হ্যাঁ
দেখেন মাশাআল্লাহ দেখার মতো, যে বারটা ওভার লাইট কালারের মধ্যে বার, রানিং মাস্টার বেড ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা।
কামড় ভাই এই জোড়াটা কতটা কেমন কি চাচ্ছেন?
দাম চাও ভাই দুই হাজার,
চাওয়া দাম দুই হাজার, সেল করুন কত হলে ভাই?
আঠারোশো টাকা লোক করেন, আর আর সতেরোশো করেন।
আঠারোশো কি একদম? সতেরোশো, মাত্র সতেরোশো, বুঝছেন কিন্তু।
হ্যাঁ মাত্র সতেরোশো। হ্যাঁ বুঝছি ভাই,
হাট বাজারতে কিনতে গেলে দর্শক এত কম দামে কিন্তু পাবেন না। আজকে কামরুল ভাই একেবারে অনেকদিন পর, মোটামুটি চার পাঁচ মাস পর কিন্তু এতটাই কম দাম দিতেছে, অবিশ্বাস্য। দর্শক দেখেন, যার যার এই পছন্দ হবে স্ক্রিনে কামরুল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। অনলি মাত্র এই জোড়া সতেরোশো টাকায় ফিক্সড, একদম।
হ্যাঁ একদম।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া কিন্তু আমেরিকান ফ্যান্ডেল কবুতর।
করছি না না আবার ঝামেলা লাই
এটা সচরাচর কিন্তু পাওয়া যাইতেছে না, বর্তমানে ইন্ডিয়া খুব চলে যাইতেছে। আর এই যে পায়ে যে ট্যাগ লেখা আছে হাড়িতে, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, running master pair।
নয়। হ্যাঁ, Running master করবে।
বাচ্চা ছিল কিছুক্ষণ আগে কিন্তু
বাচ্চা ছিল কিছুক্ষণ আগে বিক্রি করে লাইছি।
মানে খামার থেকে এসে কিন্তু নিয়ে গেছে। যাই হোক, আমেরিকান এই লাখ ফ্যান্ডেল কবুতরটা ভাই কত টাকা চাচ্ছেন?
দাম চাও ভাই পঁচিশশো টাকা,
চাওয়া দাম পঁচিশশো, সেল করুন কত টাকা হইলে?
বাইশশো টাকা দেবেন।
বাইশশো একদম।
হ্যাঁ একদম দুই হাজার ভাই, দামাদামি চলবে না,
দুই হাজার কি দামাদামি করা যাবে না আর? তো দর্শক পছন্দ প্রয়োজন হবে ফুল জেড স্প্রিং দেখার মতো একটা জোড়া, পছন্দ প্রয়োজন হবে বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাল্লাহ। দেখেন কালার কোয়ালিটিটা দেখেন, একবারে টপ কোয়ালিটি, দেখছেন ল্যাঞ্জা থেকে মাথা অব্দি পর্যন্ত কিন্তু ফুল ফ্রেশ, মিস মার্ক বলতে কোনো শব্দ নাই।
কোনো মিস মার্কেট নাই,
একদম থাকবে দুই হাজার।
একদম দুই হাজার।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আরও এক জোড়া বিগ সাইজের মধ্যে দেখার মতো ঝর্ণা শাটিন কবুতর, ওভার লাইট কালার, টাই করি হান্ড্রেড পার্সেন্ট।
লাগানি ভেজাল কিরা করলে পাবি না, কিনলে দেবো না, সব একই।
হ্যাঁ টাই করি হান্ড্রেড পার্সেন্ট। আর একটা কথা দর্শক, যে যেটাই নেবেন স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কথা দেওয়া আছে, যে স্ক্রিনে যে নাম্বারটা কামরুল ভাই নাম ঠিকানা সহ ওই নাম্বারে পাঠাই দিয়ে তারপর দামাদামি করবেন ইনশাআল্লাহ। কিন্তু তারপরেও আজকে একদম দিয়ে দিতেছে দুটো কবুতরে কিন্তু এত সুন্দর ওভার লাইট কালার, দুটো টাই করিগুলো দেখেন, একটা করিও কিন্তু মিস মার্ক বলতে কোনো শব্দ নাই। দেখেন দেখছেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। কামরুল ভাই জোড়া কত টাকা চাইতেছেন?
জোড়ার দাম চাও ভাই পঁচিশশো টাকা,
চা দাম পঁচিশশো, বেচবেন কত টাকা হলে?
বাইশশো টাকা নেবো ভাই।
বাইশশো একদম, দুই হাজার টাকাই সই।
হ্যাঁ একদম দুই হাজার ভাই, সই
তো দর্শক কোনো প্রকার দামাদামি নেই, টপ কোয়ালিটি যারা খোঁজেন, বেশি কবুতর পালা লাগবে না, দুই এক জোড়া কবুতর পারলে এনাফ আলহামদুলিল্লাহ। তো দাম থাকবে অনলি মাত্র দুই হাজার টাকা একদম।
একদম।
পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে কামরুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার সাদা বাগদাদি হোমা কবুতর।
বাদটা দিও মা।
আর এটাতে সাইজ কোয়ালিটি দেখাইলাম, ডানেরটা নর কবুতর আর বামেটা মাদি কবুতর, ট্যাগলাটা মাদি।
মাদি ট্যাক্স আলাদা মাদি। হ্যাঁ
আর এটা চোখ শেপগুলো দেখেন, দেখছেন এই যে এটা হচ্ছে মাদির চোখ শেপ, আর এটা হচ্ছে নরের চোখ শেপ। মার্শাল এটা রানিং পেয়ার কামরুল ভাই, ডিম বাচ্চা করছে, কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। দাম চাও ভাই দুই হাজার, নিলে একদম পনেরোশো টাকা,
চাওয়া দাম দুই হাজার, নিলে একদম মাত্র পনেরোশো, ফিক্সড একদম, দামাদামি করে দেবেন না তো, বুঝছেন কিন্তু দিচ্ছেন ইনশাআল্লাহ।
পনেরোশো একদম, দামাদামি চলবে না বুঝছি ভাই, দিছি
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা দুই কালারের মধ্যে আমেরিকান ফ্যান্ডেল কবুতর, আর এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে একটা, আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। দেখেন টেলগুলো দেখেন, সাইজ কোয়ালিটি দেখেন। দেখি রানিং পেয়ার কামরুল ভাই, নতুন নিউ আডাল।
না ভাই নতুন। হ্যাঁ নিউ অর্ডার।
তো নিউ আডাল কবুতর দেখেন নরমাদি হতে পারে, দুটা জোড়া হতে পারে এবং কি দুটা মাদি হতে পারে, যেমন অবস্থা যে অবস্থা আছে আলহামদুলিল্লাহ। কত টাকা চাচ্ছেন জোড়াটা?
দাম চাও ভাই দুই হাজার,
চাওয়া দাম দুই হাজার, সেল করুন কত হইলে?
পনেরোশো টাকা নেবো ভাই, একদম পনেরোশো, পনেরোশো মাদি হলেও সই, নিউ অর্ডার একদম হান্ড্রেড পার্সেন্ট নর্মাদেই হইব ভাই।
পনেরোশো কি একদম? ফ্যান্ডেল কবুতর মাত্র পনেরোশো, নর হলো সই, মাদি হলো সই, নিউ আডাল একদম ফিক্সড প্রাইস মাত্র পনেরোশো। আশা আশা করা যায় নাকি
হ্যাঁ ওই কালোটা নরই হইব।
কালোটা নর হইব?
হুম
আচ্ছা যাই হোক দর্শক, নর হইল সই, তারপর আমি বলেছি নিউ আডাল কবুতর কোনো গ্যারেন্টি পাওয়া যায় না, তারপর কামরুল ভাই একটু দিতেছে। যাই হোক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন। অনলি মাত্র পনেরোশো টাকা একদম।
একদম ভাই।
কি ব্ল্যাক মাক্সি, এটা কি রেসার নাকি না গোল্লা?
মাক্সি রেসারই ভাই, গুল্লা করলেও চলে, রেসার করলেও চলে ভাই।
আচ্ছা আর গোল্লা দাম থাকবে আজকে কত, কেমন কি চাইতেছেন জোড়াটা?
এক গুল্লার দাম থাকবো। দাম চাও ভাই পনেরোশো টাকা,
চাওয়া দাম পনেরোশো, সেল করুন কত হইলে?
একদম বারোশো টাকা ভাই, করেন এক
এক হাজার করা যায় না?
এক হাজার টাকা সই, বাচ্চা খাইতেও পারবেন উড়াইতে পারবেন।
ছয় উড়াতেও পারবে
দেখেন চোখ শেপগুলো দেখেন, এটা নরের চোখ শেপ আর এটা হচ্ছে মাদির চোখ শেপ। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন। অনলি মাত্র এক হাজার টাকা একদম ফিক্সড।
একদম ঠিক।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন সবজি রেসারের সাথে আছে কিন্তু পাইট রেসারের একটা জোড়া বাচ্চা। এরা তো মনে হয় সেমি এডাল, তাই না ভাই?
হ্যাঁ,
কয় পর হয়েছে? সাত আট পর হয়েছে, পাঁচ থেকে ছয় পর।
পাঁচ ছয় ফুট, ছয় ফুট
হ্যাঁ, এটা বাচ্চা উড়াইতে পারবে তো?
উড়াতে পারবে।
পাইট
এইটা আছে আট ফুট, পাঁচটা, হ্যাঁ সাত ফুট।
এটা আট পর আছে, পাইটটা আট পর, এটা সাত পর। আচ্ছা, এই জোড়াটা কত টাকা চাই দিচ্ছেন?
এই জোড়াটার দাম ছিল ভাই বারোশো,
চাইলে বারোশো টাকা, সেল করবেন কত টাকা হলে ভাই?
এক হাজার টাকা ভাই, এক হাজার একদম।
মাত্র এক হাজার একদম। বাচ্চা উড়াইতে পারবে এবং বাচ্চা খাইতেও পারবে, এই তো?
খাইতে পারবে।
তো দর্শক যার যেটা পছন্দ হবে স্ক্রিনে কামরুল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন।
সবজিটা মাদি আর কালোটা নর,
এই যে সবজি কালারটা হচ্ছে মাদি হবে, চোখ শেপটা দেখেন, আর পাইটেটা হচ্ছে নর হবে। হ্যাঁ, একদম এক হাজার ফিক্সড।
নর, হ্যাঁ এক হাজার ফিস ভাই।
ভাই এটা কি রেসার নাকি ভাই?
না ভাই গুল্লা ভাই, গুল্লা বাচ্চা ভাই, সাইড ফুটের।
এত বড় সাইজ, বাচ্চার সাইজ এত বড় আসলেই।
হ্যাঁ হ্যাঁ
দেখেন কলসি গলা দোবাস গররা ক্যাটাগরির মধ্যে, এটা হচ্ছে একটা রাসগোল্লার কালেকশন, সাইজ কিন্তু মার্শাল্লাহ বিগ সাইজের মধ্যে। এটা কয় পর হচ্ছে কামরুল ভাই?
চার ফুট।
চার পর।
হ্যাঁ দাম চাও ভাই বারোশো টাকা।
কত টাকা চাই দিচ্ছেন ওটা? চাওয়া দাম বারোশো, নিলে একদম থাকবে এক হাজার টাকা ফিক্সড একদম।
হ্যাঁ একদম এক হাজার, এক হাজার একদম
দেখেন চার পরের বাচ্চা কবুতর, এটা হচ্ছে রাসগোল্লা কলসি গলার মধ্যে, একদম থাকবে এক হাজার ফিক্সড।
এক হাজার। করেন আরেকশো কম, নয়শো করেন।
নয়শো টাকা একদম।
হ্যাঁ নয়শো, একদম নয়শো।
দর্শক দেখতে পাচ্ছেন হাইফ্লার এক জোড়া গিরিবাস কবুতর, জিরা গলার মধ্যে একটা আছে, বাঘা, বাঘার মধ্যে একটা, একদম বুট ঠোঁটের। ও নর কোনটা মাদি কোনটা কোন ভাই?
বাগাটা মাদি, হ্যাঁ আর জিরে গলাটা নট,
বাঘাটা দিচ্ছে মাদি, জিরা গলাটা হচ্ছে নর। এটা নর running pair.
not রানিং পেয়ার.
এটা কত টাকা চা দিচ্ছেন জোড়াটা?
দাম চাও ভাই এক হাজার,
চা দাম মাত্র এক হাজার টাকা।
এক হাজার।
দেখেন জিরা গলা যে কবুতর অ্যাক্টিভিটিটা দেখেন, এক কথায় ডাক আর অ্যাক্টিভিটি দেখেন, অনেক সুন্দর একটা জোড়া কবুতর। তো একদম কত রাখবেন?
আটশো টাকা নেবো
মাত্র আটশো টাকা রানিং পেয়ার।
Running pair,
দেখেন বাঘার একটা মাদি কিনতে গেলে কিন্তু হাজার থেকে বারোশো টাকা লাগে, সেই হিসাবে জোড়াটাই দিয়ে দিতে আজকে মাত্র অনলি আটশো টাকা একদম।
আটশো টাকা একদম।
কামরুল ভাই এটাও কি গিরিবাস?
ভাই গিরিবাজ, টাইগার গিরিবাজ,
দেখেন এটাও একটা গিরিবাস কবুতর, টাইগার গিরিবাস। ডানেরটা মাদি, বামেরটা নর।
Not রানিং পেয়ার,
এটা কি রানিং পেয়ার ভাই? ভাইব্রেশন করতেছে নরটা, আর বামেরটা ডানেরটা হচ্ছে মাদি।
মাদি, ডিম বাচ্চা করে।
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। হ্যাঁ দেখ মনে হচ্ছে একটা ইন্ডিয়ান যে একটা কবুতর নাপ্তা কবুতর মতো থাকে সেরকম একটা কবুতর। এটা হাই ফ্লায়ার খুব সুন্দর ওড়া ওড়ে দেখেন। হ্যাঁ, তো এই জোড়াটা কত টাকা চাইছেন কামরুল ভাই?
দাম চাও ভাই এক হাজার, নিলে একদম সাতশো টাকা ভাই, সাতশো টাকা জোড়া একদম।
চাওয়া দাম এক হাজার একদম, মাত্র সাতশো, সাতশো টাকা জোড়া একদম। মাশাআল্লাহ, কি কোন একদিন পরে ভাই খালি দিতেছেন উড়া ধুরা উড়া ধুরা।
ওরা দোরা।
দর্শক দাম কম মানে ভালো, অনলি মাত্র সাতশো টাকায় রানিং মাস্টার পেয়ার।
হুম
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও এক জোড়া আনকমন কালারের মধ্যে, রেড চেকার কালারের মধ্যে একটা জোড়া। এটা কিন্তু একটা হাই ফ্লায়ার একটা কবুতর, এটা ইন্ডিয়ান একটা হাই ফ্লায়ার কবুতর। যারা চিনবেন তারা কিন্তু কিনবেন। দেখেন দুইটা দুই চোখ, হ্যাঁ এটা অনেক ওরা ওরে। সামনেটা হচ্ছে মাদি, পিছেটা হচ্ছে নর।
not রানিং পেয়ার, আর ডিম বাচ্চা করা।
কেমন এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে। হ্যাঁ আচ্ছা, এই জোড়াটা কত টাকা কেমন কি চাইতেছেন?
জোড়াটা ভাই বারোশো টাকা,
চা দাম বারোশো, সেল করুন কত টাকা হলে?
এক হাজার টাকা নেবো ভাই, এক হাজার একদম।
মাত্র এক হাজার। একদম ফিক্সড প্রাইস মাত্র এক হাজার টাকা। দাঁড়ানোর স্টাইলটা দেখেন কবুতর, এটা কিন্তু হাই ফ্লাই কবুতর, ভাইবেন না যে গোল্লা কবুতর, এটা কিন্তু ইন্ডিয়ান ইন্ডিয়ান একটা কিন্তু গিরিবাস। যারা পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে কামরুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, থাকবে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, আমার ক্লাসিকের মধ্যে একজোড়া দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাজিগর। আর এদের ভিতরে যে আছে দেখতে পাচ্ছেন, এই যে এটার ভিতরে কিন্তু বাচ্চাও আছে, প্লাস ডিমও কিন্তু আছে। দেখেন হাঁড়িতে বসা আছে, বাচ্চা আছে, ডিমও আছে, মোটামুটি দুটো বাচ্চা আছে না কামরুল ভাই?
হ্যাঁ, দুটো বাচ্চা আছে, আবার ডিম দিছে।
এই জোড়াটা কেমন কি দাম চাইতেছে কামরুল ভাই?
জোড়াটা খাঁচা মাছা সহ দাম চাওয়া হয় পনেরোশো টাকা,
খাঁচা মাচা সব সহকারে মনে হয় টেরে বাটি যা আছে full set up, full set up মাত্র পনেরোশো, একদম বারোশো টাকা।
যা আছে full size পনেরোশো, একদম বারোশো টাকা লোক। হ্যাঁ
দুটা বাচ্চা, রানিং পেয়ারটা, ডিম সহ খাঁচা বাটি সহ অনলি মাত্র বারোশো একদম।
একদম বারোশো।
দেখতে পাচ্ছেন ককাটেল একটা আছে, সিঙ্গেল একটা ককাটেল, আর একটা কিন্তু ক্লাসিকের মধ্যে বাজিগর।
ওরা শিখে নাই এখন
বাজিগরটা একটা জোড়া, ককাটেল সিঙ্গেল নর। দেখেন এই পাশেও কিন্তু আছে, হ্যাঁ এই পাশেও কিন্তু তিন পিস আছে।
এখন স্যাও করছে
দেখেন কামরুল ভাই, এই জোড়াটা কত টাকা আছে ক্লাসিকের মধ্যে?
ভাই। এই জোড়াটা এক হাজার আটশো টাকা লোক।
একদম এক হাজার আটশো রানিং।
হ্যাঁ রানিং।
আর এই ককাটেলটা
ককাটেলটার দাম চাইলে ভাই পঁচিশশো, নিলে একদম দুই হাজার,
চাইলে পঁচিশশো, নিলে একদম এক হাজার, দুই হাজার ফিক্সড একদম রানিং।
দুই হাজার একবারে রানিং ভাই।
আর এই তিন পিস
তিন পিস লোবো একবার বারোশো টাকা, একটা নর দুইটা মাদি, এটাও রানিং পেয়ার।
একদম মাত্র বারোশো, একটা নর দুইটা মাদি, এটাও রানিং।
আবার ওই দিন পাশা ফুটে গেছে, ডিম দিব, ওই দেখেন দুই আগে ডিম দিবে
আবার ডিমের দুই একের মধ্যে ডিম দিয়ে দেখেন মাদিটা পিছনে কিন্তু ডিম চলে আসে এক কথায়। তিন পিস মাত্র বারোশো একদম।
বারোশো একদম।